টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগে।
দাদু ওই আরে কি অবস্থা, ওই দেখ আরেকটা সামনে। বন্ধুরা আমরা আজকে ভাবছি ভাই আজকে ভাই পটের ফটো নিয়ে ভাই প্রাঙ্ক টাইপের করবো।
তাই নাকি?
তুমি এইখানকার বাড়ি? এবারে আগে দাঁড়া আগে দাঁড়া, এই একজনকে খুঁজছি বুঝলা তো। এই মালটাকে চেনো? দেখো তো, দেখো নাই, ভালো চোরের মতনই লাগে দেখো। Hello guys, welcome back to my channel moto sukhen. তো আশা করি ভাই সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভাই আগের ভিডিওটা ভাই তোমরা ভালোই সাপোর্ট করেছো। তো ভাই আজকে নিউ ব্লগে আবার বেরিয়ে গেলাম। তো আমরা এই কয়জন মিলে ভাই বেরোচ্ছি। তো ভাই এখানে দুটো ড্র্যাগ আছে, পটের আইসটা এসছে আর আমার ভাই এনএস টু হান্ড্রেড। তো আজকে ভাই আমি প্রথমে ভাই পটের গাড়িটা আইসটা চালাবো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি ঠিক বলতে পারছি না, তো আজকে কেমন ভিডিও হবে তাও বলতে পারছি না।
বলেন কি?
তো চলো ভাই রাস্তায় গিয়ে কথা হবে তোমাদের সাথে। তো ভিডিওটাকে তোমরা এনজয় করবা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভাই কমেন্ট করে দিও ভাই কেমন লাগছে। আর ভাই একদম আজকে হালকা পাতলাভাবে যাচ্ছি। তো বন্ধুরা আমরা আজকে ভাবছি ভাই আজকে ভাই পটের ফটো নিয়ে ভাই প্রাঙ্ক টাইপের করবো। এতদিন মানে সবার একটা একটা করে ফটো নিয়ে ভাই প্রাঙ্ক টাইপের করবো এবং প্ল্যান করেছি। তো আজকে প্ল্যান আছে পটের ফটো নিয়ে করবো, এখন সিদ্ধান্ত হয়নি। চলো রাস্তায় গিয়ে কীরকম হয় তারপরে গিয়ে করছি। চলো রাস্তায় গিয়ে প্রচুর কথা হবে। এই যে এখানে লাল লাইট। তো আমরা বেরিয়ে গেছি। তো যেরকমটা বললাম ফার্স্টে আজকে পটের গাড়িটা আমি চালাচ্ছি ভাই, পটের ভাড়ায় বিএস থ্রির আর এস। তো চলো আজকে ভাই ভিডিওটা বিষয় ইন্টারেস্টিং ভিডিও হবে, তো তোমরা আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। আমরা কোন দিকে যাচ্ছি শিওর বলতে পারছি না, তো আমরা একটা মানে আলাদা টাইপের রাস্তায় যাবো, এটা প্ল্যান আছে। তো ভাই আর এসে আমার মানে ক্যামেরা মোটো ব্লগিং সেট আপটা আর এসের মানে মিটার টিটা আসছে কিনা আমি বুঝতে পারছি না, কারণ আমার এনএসের ভাবে সব সেট করা ছিল তো। সো যাই হোক চলো। আর আমার গাড়িটা চালাচ্ছে ভাই পটে। তো ভাই বলতে গেলে আর এস ভাই একটা চালানোর মজা আছে ভাই, প্রচুর ভারী গাড়ি। আর ভাইজার ভাই শুধু মতলব কি মানে হ্যান্ডেলটা ভাই হাতে পাচ্ছিও পুরোটা শুধু সিঙ্গেল থাকছে ভাই, এর একটা হালকা হালকা ভাব হ্যান্ডেলটা পাওয়া যায়, গাড়িটা দোলানোও যায় প্রচুর।
তাই নাকি?
পটে ভাই বাড়ি থেকে মিথ্যে কথা বলে বেরিয়েছে, মানে আমাদের ভাই বেচারা ছেলে পেলে বলতে আমরা ধরো প্রত্যেকটাই ভাই গরিবের ছেলেই ভাই, আমাদের কাজ করে ভাই খেতে হয়। তো ভাই আমাদের ভাই অনেক কটা আরও রাইডার আছে ভাই, গাড়ি আছে, কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে আসার না আসার কারণ হচ্ছে ভাই সবাই ভাই গরিবের ছেলে তো, তাই সবারই ভাই কাজ করে খেতে হয়,
তাই নাকি?
আর সবাই ভাই টাইম হয় না। তেল ভরবে পটে আমি জানি না, তো মানে প্রত্যেক দিনই তেল ভরতে হয়, পঞ্চাশ ষাট টাকা করে তেল ভরবে প্রত্যেকটা দিন। ও ভাই ইসকা পাওয়ার তো দেখো যারা ইয়ার, সত্যি কথা ভাই বিএস থ্রির ভাই আর এস এর ভাই পাওয়ার, ও ভাই পাওয়ার ভাই। দাদু ওই আরে কি অবস্থা, ওই দেখ আরেকটা সামনে। ও দাদু এই বা কি অবস্থা, এদের জন্য ভাই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ভাই লোকের দোষ।
কিউট বাচ্চার ভাই রিয়াকশন ছিল ভাই গাড়ি থেকে। ইঞ্জিন ভাই প্রচুর হিট হয়েছে পটের আর এসে। সো মানে পায়ে প্যান্ট পরা আছে তাও মনে হচ্ছে লোম পুড়ে যাচ্ছে ভাই, লোম পড়ছে পড়ুক ভাই, অন্য কিছু যাতে না পড়ে।
समझ रहे हो?
সো ভাবছি ভাই আর এসটা চেঞ্জ করে ভাই আমারটাই নেবো, কেননা ভাই এটা একটু ঝুঁকে চালাতে হচ্ছে ভাই, ঘাটটা একটু ব্যথা হয়ে যাচ্ছে। চেঞ্জ চেঞ্জ করে নে ভাই, একটু প্রবলেম হচ্ছে। সো ভাই নিজের মুডে ফিরে আসলাম ভাই। ভাই কেমন লাগছে হ্যান্ডেল, কেমন লাগছে? সো ভাই আবার সামনে সবুজ ফুল রেখেছে, বলছে কোনো মেয়েকে পেলে দিয়ে দেবে। সো পটের ভাই আর এসে ভাই বসে এতক্ষণ পাছা মনে হচ্ছে হনুমানের পদের মতন শক্ত হয়ে গেছে,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কেন ওই সিটটা ভাই প্রচুর শক্ত ছিল। ক্যা আদমি ইয়ার, কুছ ভি ইয়ার, মানে এদিক ওদিক দেখেনি আজকে কি হচ্ছে ভাই, কালকে ভোটের রেজাল্ট দেখে আজকে কেমন হবে।
জানি না।
সো গাইস তো আমরা ভাবছি ভাই এই কিছু জায়গার থেকে ভাই এই লোকেশন থেকে ভাই ভিডিওটা মানে আমরা আবার ওই যে যেটা হচ্ছে স্যাবলামো করা, মানে লোকের সাথে ঢ্যামনামো করা শুরু করে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
সো বন্ধুরা আমরা আজকে পটের এই ছবিটা নিয়ে ভাই আজকে একটু স্যাবলামো করবো প্ল্যান করেছি। সো আলোটা একটু বাড়িয়ে নিই। তো বুঝতে পারছো ছবিটা ভাই কি লাগছে, কিউট লাগছে পটেকে। দেখো মনে হচ্ছে আমরা আজকে জিজ্ঞেস করবো লোকে যে এই ছেলেটা প্রণব নামে একটা ছেলে তার বউকে নিয়ে ভাই ভেগেছে, তো তাই এই ছেলেটাকে খুঁজছি। এটা এরকমই একটা ফটো আছে, আর কোনো ভালো ফটো নেই। সো চলো দেখা যাক কি হয়। বলছি তোমার ওড়না পেঁচিয়ে যাবে, সরি মানে গামছা। অনেক দূর থেকে দেখলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, ওরে বাবা মেয়েদের মতন রিয়াকশন দিল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সো গাইজ এই টোটোওয়ালাকে দাঁড় করাবো, দাঁড় করিয়ে ভাই ওনার সাথে একটু ফাজলামি করবো প্ল্যান করছি। কাকা, ও কাকা একটু দাঁড়াবা, তুমি এইখানকার বাড়ি? এবারে আগে দাঁড়া আগে দাঁড়া, এই একজনকে খুঁজছি বুঝলা তো। এই মালটাকে চেনো? দেখো তো, দেখো নাই, ভালো চোরের মতনই লাগে দেখো, চোর। হ্যাঁ
गजब बेइज्जती है।
চোরের মতনই লাগছে মালটা। আসল কথা হচ্ছে চোর না, আসল কথা হচ্ছে এক বন্ধুর বউয়ের সাথে
আমি কি কাউকে গালি দিয়েছি?
আচ্ছা। আমাদেরকে বললো বাদকুল্লা ঠিকানা দিয়েছে, বললো তো ভাদুরি। আমি ফটো এই ফটোটাই পেয়েছি, ফেসবুক থেকে নামিয়েছি, মানে পুরো চোরের মতন লাগছে দেখো।
পাক্কা। হ্যাঁ ঠিক আছে, তা তুমি দেখো নি এদিকে না? ঠিক আছে, ধন্যবাদ। চ চ এই জন, তাহলে আগায় জিজ্ঞেস কর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। চোর চোর চোরের মতন লাগছে, চোরের মতন লাগছে। তো বন্ধুরা ভাই ফার্স্টে ভাই একটা চরম রিয়াকশন ভাই, চরম কন্টেন্ট ভাই, কাকার ভাই চরম, কাকা ফাইনালি বলে দিচ্ছে ভাই আর চোরের মতনই লাগছে ভাই। ফটোটা এমনভাবে তোলা হয়েছে ভাই, চোরের মতন কে না বলবে ভাই। রিয়াকশন था यार, मतलब कि मजा आ गया বিরু। বাহ, এইভাবে হয় না, কানে কম শোনে। আমি কতবার বলেছি কানের মেশিনটা আগে নে, চলে গেছে। বললো এই রাস্তা দিয়ে যাবে, ওর মতন চলে গেছে ভাই। কানে শোনে না ভাই, কতবার বললে মেশিনটা নে মেশিনটা নে, তুই বললে এটাই যাবি, তুই চলে গেলি কেন? শালা চোর, তোর এমনি লোকে কয় না চোর চোর লাগছে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো আমরা এখন ভাই বাদকুল্লার ভেতরে ঢুকেছি কাঠপিয়াজি করতে।
তাই নাকি?
হ্যাঁ ওইভাবে হাঁটছে কেন? হ্যাঁ আমার মনে হয় পথে ফুরা হয়েছে, নিজের বাড়ি নাকি মাঝখানে দাঁড়ায় গল্প হচ্ছে। তাইলে কি করে হইব? আমি কেন বারে বার প্রেমে পড়ে যাই, ততবার গার মারা খাই। সো বন্ধুরা এখানে ভাই অনেকটা লেট করে ফেলেছি, তো আমরা আর ভাই কাউকে জিজ্ঞেস করিনি ভাই, কারোর সাথে ফাজলামি করিনি, তো মানে ছোটো করে ভিডিওটা করেছি। সো এখান থেকে আমরা বাড়ি যাবো, প্রায় অন্ধকার নেমে আসছে, দেখতেই পাচ্ছ সামনেটা প্রায় অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখান থেকে ভাই বেরিয়ে গেছি, তো মানে ভাই প্রচুর টাইম এখানে ভাই শেষ করলাম, তো অন্ধকার হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা যেটুকুনো পেরেছি ভাই সেটুকুনি করার চেষ্টা করেছি তোমাদেরকে ভাবে আনন্দ দেওয়ার জন্য, সবাইকে ভাই এন্টারটেনমেন্ট করার জন্য, সবাইকে মজা দেওয়ার জন্য করেছি। তো ভাই চ্যানেলটাতে কিন্তু অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ প্রচুর ভাই খাটনি, প্রচুর রিস্ক ভাই ভিডিওগুলো করছি ভাই, বুঝতেই পারছো। সো চলো আমরা তোমার সাথে এরকম আরেকটা ভাই ফানি ভাই টাইপের একটা ধামাকাদার ভিডিও ভাই নেক্সট ভিডিওতে নিয়ে আসতে চলেছি। তো ততক্ষণের জন্য সবাই ওয়েট করো, আর অবশ্যই চ্যানেলটা লাইক ভিডিওটাকে লাইক করে দিও ভাই, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, আর নোটিফিকেশনটা অন করে দিও। আর সবাই যেখানে আসো সুস্থ থেকো ভাই। চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, বাই।